আচ্ছা, অনেকে এখানে রয়েছেন, আমি এসে হয়তো সবার সাথে দেখা করতে পারিনি, সো আমার জন্য হয়তো বলাটা একটু কঠিন হয়ে যাবে কে কে রয়েছেন। তারপর আমি মনে করে thank you Shakib Khan. আমার মনে হয় এবারে আমরা কেক কাটার পর যারা রয়েছেন আর সবাই রেডি হতে হতে আমি ইমন তোমার কাছ থেকে জানতে চাই, আজকে আমি তোমাকে আটকে ফেলবো। ওকে জেনিফার, প্লিজ একটু সামনে আসার জন্য আমি অনুরোধ করছি। ওয়েল, ইমন পড়েছো তো প্রেমস কালেকশনে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি এবার এসেছে এবং মহারাজা নামের একটা পাঞ্জাবির কালেকশন রয়েছে এবার ঈদে। সো তোমার কি মনে হয় যে এবার এই তোমার মহারাজের সাথে কাটবে?
মহারাজের যেদিন ওপেনিং ছিল সেদিন আমি এসেছিলাম। মানে আসলে এরকম সাইজের পাঞ্জাবি বাংলাদেশের কোথাও ইতিহাসে আসেনি এখন পর্যন্ত। সো হোপফুলি সবাই যাদের একটা আক্ষেপ ছিল যে মহারাজের মতো এরকম সাইজ যদি
একটু বিহাইন্ড the সিনে রাখে, তারা হচ্ছেন আমাদের কোরিওগ্রাফার। তো এই মুহূর্তে আমার মাঝে একজন বাংলাদেশের অন্যতম সুপরিচিত এবং স্টার কোরিওগ্রাফার রয়েছেন। He is none other than Ivan Shahriar Sohag. Sohag ভাইয়ের জন্য একটা নয়, আমাদের জায়গাটা যেহেতু একটু ছোট পরিসরে, সো আমি পার্ট পার্ট করে সবাইকে আসলে রাখতে চাই। তো এই মুহূর্তে প্রেম ভবানী আমার
আপনাদের অত সাপোর্ট পেয়ে এই বেবি দু বছরে এখন খুব পপুলার হয়েছে। আপনাদের সাপোর্ট না হলে এটা হতো না। I am thankful to everybody. Thank you very much.
অনেক ভালোবাসা, কারণ সবাই আমরা মানে আমাদেরই মানুষ। সো আজকে আমরা যে কারণে এখানে উপস্থিত হয়েছি, মেন কারণটাই হচ্ছে প্রেমদা। উনি ওনার যে ব্যবসা প্রতিষ্ঠানটা, এই প্রেমস কালেকশনের আজকে তো
ওয়েল, সো সবাই মিলে একসাথে একবার বলবো password rock. Okay, 1 2 and 3। So অনেক অনেক শুভকামনা পাসওয়ার্ডের জন্য এবং thank you Shakib Khan আমাদের মাঝে আসার জন্য। অবভিয়াসলি আমাদের আজকে প্রেমস কালেকশনের এই আয়োজনটি আপনাকে দিয়ে পরিপূর্ণতা পেয়েছে এবং আমাদের যত তারকারা রয়েছেন সবাই অত্যন্ত ওকে, মানে তাদের এত ব্যস্ততার মাঝে সামনে ঈদ, সবার অনেক কাজ, ব্যস্ততার মাঝে আমাদের মাঝে এসেছেন, সত্যিকার অর্থে আমরা অনেক থ্যাঙ্কফুল। তো শাকিব ভাইয়ের কাছ থেকে একটু শুনতে চাই।
করি, বাট সিম্পলিসিটির বাইরে গিয়ে যখন আমি ফ্যাশন ক্যারি করতে চাই তখন এটা আলাদা হতে হবে, এটা আমার সাথে আমাকে স্যুট করতে হবে। স্টাইল এবং ফ্যাশন দুইটাকে ব্লেন্ড করে
সময় হয়ে গেছে। এট the same time আমরা শাকিব খানের কাছ থেকে জানতে চাই, শাকিব ভাই এই
তাই তো brother, thank you, thank you.
So thank you.